আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ফুল ভিডিও দিচ্ছি। শর্ট ভিডিও অনেক দিছি, কিন্তু সময় পাইনি ভিডিওটা দেওয়ার জন্য।
দ্বিতীয়বারের জন্য আমার ছেলের মাদ্রাসার জন্য কাঁঠাল।
তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। দ্বিতীয়বারের জন্য, দ্বিতীয়বারের প্রথমবার আরো একবার দিছিলাম, শেষ মানে কাঁঠাল শেষ হয়ে যেতেছে।
ও কাঁঠাল ফাটি গেছে, আমু কাঁঠাল কাটিয়ে গেলে এরফানে মাদ্রাসার সহকারে।
দ্বিতীয়বারের মতো আমার ছেলের মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় আমি আমার গাছের কাঁঠাল দিচ্ছি।
হ্যাঁ
কাঁঠালগুলো খুবই সুস্বাদু, বলতে গেলে মানে অনেক শক্ত শক্ত কোষগুলা, বড় বড় কোষ, লম্বা লম্বা কোষ, মানে খেতেও অনেক স্বাদ, মজাদার।
এরফান, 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 এদিকে এদিকে, মোবাইল থুইয়া, মোবাইল থুইয়া কি
আর কাঁঠালগুলো নষ্ট হয় না, খুব ভালো লাগে আমাদের গাছের কাঁঠাল। আমার আম্মা লাগাইছে এই গাছগুলো, আমার আম্মা লাগাইছে। আমার আম্মা মারা গেছে, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মা যাতে বেহেশত নসিব করে, আল্লাহ যাতে ওনাকে
করবি পিছলে খাই তো মাদ্রাসা কাঁঠাল কাটিয়েন না আর মুখ ধরে চাপু করে দাম লোকে দিয়ে ধর এর মোবাইল ধর, আমি কই কাঁঠাল কাটি ভিডিও কর এনে ধর, আমুর উড়াইও না সর
কবরস্থানে ভালো রাখে, যাতে ওনার সকল সওয়াল জবাব আল্লাহ সহজ করে দেয়। ওনার হাতের কাঁঠাল গাছ আমরা নিজেরা খাচ্ছি এবং কিছু আল্লাহর হস্তে দিই, হাফিজিয়া মাদ্রাসা দিই, বিভিন্ন মানুষকে দিই। তবে এই আমাদের এই গাছের কাঁঠালগুলো আমরা বিক্রি করি না, কারণ আমার আম্মা মারা গেছে, আমার আম্মার হাতের কাঁঠাল।
রটাই তো দিয়ে কাম খালি রাখো।
সবাই কেমন সবাই কেমন আছেন জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।